আমরা মুসলমান দেশের হয়েও ভালো ভালো আলেমদের জেলখানায় ঢুকতে দেখছি। হক কথা আর ইসলামের পথে আনতে গিয়ে তাদেরকে দেশ ছাড়া হইতে দেখছি। ভালো মানুষ হয়ে বাঁচতে গিয়ে আমি এলাকার গরু বিজ্ঞানীদের টার্গেটে পড়ছি। উচিত কথা বলতে গিয়ে মানুষ থেকে নানান কথা শুনছি। এইসব অপমান মেনে নিতে না পেরে আমি অবশেষে টিকটক নামের দেশে ঢুকছি। ঢুকে একটু হিসু করতে গেলাম, টিস্যু নিতে এসে দেখি অশ্লীল সব কাজকর্ম। যে যেমন পারে তেমন করে, জামাই শাশুড়ির সাথে নাচে, ছেলে মায়ের সাথে, গালভর্তি দাড়ি, মাথায় টুপি লাগিয়ে সেও করে ভণ্ডামি। কথাই আছে, দেশে জিন ছাড়াইব কনহালাই, ফাফি সব তো এই জেলায়। এইসব ভালো মানুষের মাঝে খারাপ আমি হয়ে আজকের কাহিনীটা শুরু করলাম। আমি XAsif। দেশে অশ্লীল কাজকর্ম করার জন্য এদেরকে কারা দেশে জায়গা দেয়? ছেলের সাথে মা বেল দেখিয়ে নাচানাচি করে, এসব দেখে ছেলের বাবা কেমনে এসব সহ্য করে থাকে? এই কুলাঙ্গার গুলা হুজুর সেজে ইসলাম ধর্মকে নষ্ট করতেছে। এই কামলাগুলোকে না মেরে মানুষ কেমনে পকেটে হাত ঢুকিয়ে রাখে? বউকে তালাক দিয়ে বউয়ের বান্ধবীর সাথে লুতুফুতু করে নিজেকে মনে করে নায়ক, আবার অনলাইনে এসে হালারা মারে বড় বড় ডায়লগ। এই মুসলমান দেশে ইহুদি বেশে মুসলমান ধর্মকে করতেছে নষ্ট। এসব দেখে নিজের মনের মধ্যে লাগতেছে হাজার রকমের কষ্ট। এই কষ্ট সহ্য করতে না পেরে চলে আসলাম বিশাল এক মরুভূমিতে, যেই মরুভূমিতে আটানব্বই পার্সেন্ট গরু আর দুই পার্সেন্ট মানুষ বসবাস করে থাকে। এই মরুভূমিতে গরমের তাপমাত্রা নাইনটি সেভেন ডিগ্রি। মানুষ পায়খানা করলে সাথে সাথে ভাল্লুকের গুয়ে পরিণত হয়। এই মরুভূমিতে আপনি যতই হাঁটবেন ততই ভাল্লুকের গু দেখতে পাবেন। এগুলো বেশিরভাগ টিকটকাররা ব্যবহার করে থাকে, যেমন চুল কালার আর মাথায় গোবর মাখা বুদ্ধি নিয়ে অশ্লীল কাজকর্ম করার জন্য উপকারী। আজকে আমি XAsif এই মরুভূমি নিয়ে আপনাদেরকে কিছু ইতিহাস শোনাবো। এই জায়গাটা আগে মরুভূমি ছিল না, ছিল একটা সাগর, যেখানে মানুষ হাজার হাজার বছর ধরে মাছ ধরে যেত। একদিন হঠাৎ করে একটা জেলে আসলো, সে ডুব দিয়ে মরা ব্যাঙ মাছ ধরে মানুষকে দেখাতো। একদিন হঠাৎ করে জিন্দা ব্যাঙ মাছে তার বিছে দুইটা নিয়ে চলে গেল। এ থেকেই এই মরুভূমির নাম বিচি মরুভূমি হলো। এই মরুভূমিতে টিকতে হলে আমার প্রথম কাজ শিখতে হবে গরু চড়ানো। পড়ালেখা করে থাকলে আপনি এই মরুভূমিতে টিকতে পারবেন না। আরও শিখতে হবে অন্যর বউকে নিয়ে পালানো। কলমের বদলে আপনাকে গরু পিটানোর লাঠি নিতে হবে। বই খাতা না নিয়ে আপনাকে কাঁধে কোদাল নিতে হবে। আর আপনার সন্তান হওয়ার সাথে গালি শিখাতে হবে। পড়ালেখা না শিখিয়ে গরু চড়ানো শিখাতে হবে। তারপর এই মরুভূমিতে টিকে থাকতে সফল হবে। আজকে আমি XAsif ঘটনা এখানেই শেষ করে দিলাম। আবারও আসবো নতুন একটা ঘটনা নিয়ে।